বুবলি সাকিবের জীবনে অভিশপ্ত। দুই হাজার সতেরো সালে যখন বুবলি লাইভে এসে লাইভে আসলো, একদম সাকিব খানের ব্যক্তিগত জীবন তখন ভয়াবহ অবস্থা। তারপর বাইশ সালে বেবি বাম্প দিল, তার কিছুদিন পর অস্ট্রেলিয়ায় ধর্ষণের মামলা খেলো। এখন আমেরিকায় গিয়ে তারা লিভ টুগেদার করছে, এখন আবার রাজনীতিক রেশানলে পড়ল। আর অপু বিশ্বাস সাকিব সাকিবের জীবনে লাকি টার্ম। অপু যখন থেকে সাকিবের জীবন আসছে তখন থেকে সাকিবের কেরিয়ার ঊর্ধ্বগামী, পিছনে ফিরতে হয় নাই। একজন সাধারণ নায়ক থেকে হয়ে যায় ঢালিউড সুপারস্টার। একের পর এক সুপারহিট মুভি দেয় এই জুটি। অফ স্ক্রিন অন স্ক্রিন দুই জুটিকে সকল দুই জুটি সকলের প্রিয় জুটি। আসলে লাক বলে একটা কথা আছে, কেউ কারোর জীবনে আশীর্বাদ হয়ে আসে আর কেউ অভিশাপ হয়ে আসে। আসলে অবৈধ জিনিস জীবনে ভালো কিছু বয়ে আনে না, এইটাই প্রমাণিত। বছরের কেরিয়ারে সাকিব খান এত অপমানিত কখনো হয় নাই, হবে না কেন? সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। ওই যে বাথরুম আফার বাথরুম বাথরুম আফার কি বলে, বাথরুম আফার যে কথিত একজন প্রেমিক ছিল, যেটা মানুষ এটা নিয়ে অনেক কথাবার্তা হয়েছিল, যেটা সাকিব খান নিজেও বলছিল, তো তার পাল্লায় পড়ছে। তো বাথরুম আফা সেই তাপস থেকে বিভিন্ন পরামর্শ নিয়ে, তাপস যদি বলতো উঠেন উঠতো, বসতে বললে বসতো, দাঁড়াইতে বললে দাঁড়াইতো। এখন বাথরুম আফা তাপস থেকে বিভিন্ন পরামর্শ নিয়ে সাকিব খানকে দিচ্ছে নিউ ইয়র্কে। বেচারা ছাব্বিশ বছরের জীবনে, কেরিয়ার জীবনে এত অপমানিত কখনো হয় নাই। যখন সেদিন যেদিন তাদের এই ফ্যামিলি ফ্যামিলি পোস্টগুলা হয়েছিল যে ফেসবুকে, তখন সেদিন অপু বিশ্বাস যে ঠোঁট কামড়াইয়া, দাঁত কামড়াইয়া, চোখে টলমল টলমল পানি নিয়ে কথা বলে চলে গেছিল সাংবাদিকের প্রশ্নের জবাবে। তো যে কি কষ্ট অপু বিশ্বাসের বুক থেকে আসলে সেদিন বের হয়েছিল। তো বিনা অপরাধে একটা মেয়েকে যে এই পরিমাণ সাজা সাকিব খান নামক বাংলাদেশের সুপারস্টার যে দিছে, তো এটার ফলটা পাইতে সাকিব খানের বেশি দিন সময় লাগে নাই, মানে অল্প সময়ের মধ্যেই কিন্তু সাকিব খান ফল পেয়ে গেছে। যেখানে সাকিব খান কখনো এই রাজনৈতিক পোস্ট কখনো করে নাই। হ্যাঁ, জুলাই আন্দোলনের সময় সে কিছু পোস্ট করছিল ছাত্রদের পক্ষে, যেটা বা স্টুডেন্টদেরকে মারা নিয়ে কথা বলছিল, পোস্টগুলো ঠিকই ছিল। কিন্তু এই মুহূর্তে সাকিব খান সাকিব খান লাইফে একটা ঝড় উঠছিল, তাণ্ডব একটা ঝড়। সে ঝড়টাকে থামাইতে গেছিল তাপসের বাথরুম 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 কুইনের যে প্রেমিক তাপস, তার থেকে পরামর্শ নিয়ে ফেসবুকে পোস্ট করে দেয় সাকিব খান বঙ্গবন্ধুর ছবি। তো ছাব্বিশ বছর কেরিয়ারে যতটা না সাকিব খান সম্মান অর্জন করছে এই কেরিয়ারের মধ্যে, গতকালকে যেই যে ইয়ে হয়েছে ঢাকা ইউনিভার্সিটির মতো একটা প্রতিষ্ঠানে, চিটাগং ইউনিভার্সিটিতে, ওইখানে সাকিব খানের মুখে জুতার বাড়ি মেরেছে ছাত্ররা। বিশেষ করে শুধু সাকিব খান না, সাথে আরও অনেক অভিনেতা অভিনেত্রীরাও আছে। তো মানে বেশি দিন হয় নাই যে একটা সারা দেশের মানুষের যে নিরীহ এতিম একটা মেয়ের সাথে যে জুলুম করছিল সাকিব আর বুবলি মিলে, সে জুলুমের ফল পেতে বেশি দিন লাগে নাই। বলে না, যখন আল্লাহ অপমানে অপমান করে মানুষকে, তখন কিন্তু মানুষের হিতে হিত জ্ঞান থাকে না, নিজের কৃতকর্মের কারণেই কিন্তু মানুষ জুতা পিটা খায়। এদিকে সাকিবিয়ানরা খুবই খেপে গেছে, সাকিব খানকে কেন জুতা পিটা করতেছে জায়গায় জায়গায়। তো হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন, যেখান থেকে ভিডিও দেখতেছেন লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আসলে সাকিব খান, অপু বিশ্বাস বা বুবলি, আমি কারোরই কোনো ভক্ত না এবং কারোরই কোনো ভক্ত না। আমার মনে হয় আমি লাস্ট আমার জীবনে আমি কোনো দিন অপু বিশ্বাস বা সাকিব খানের কারোরই মুভি কখনো দেখি নাই, দেখি নাই। জাস্ট ইয়ে থেকে, প্রিয়তমা থেকে যখন সাকিব খানের মুভিগুলো একটু ভালো হয়েছে তখন থেকে আমি দুই একটা মুভি সাকিব খানের দেখছি, এর আগে কখনো আমি দেখি নাই। বা বুবলির সাথে সাকিব খানের কোনো মুভি বা অপু বিশ্বাসের সাথে সাকিব খানের কোনো মুভি আমি দেখি না। আমি পার্সোনালি কারো ভক্ত না, কিন্তু সমসাময়িক যেসব বিষয়গুলো ঘটে যাইতেছে, সাকিব খানের মতো একজন সুপারস্টার যে খেতাব খা খেতাব পাইছে অপু বিশ্বাসের সাথে কাজ করে, তার জীবনে এত এত ভুল, এত এত মানে নোংরা জীবনযাপন তার সাথে জড়াই আছে, সে এত কিছু করছে এই কিছুদিনের ভিতরে তার ব্যক্তিগত জীবনগুলা নিয়ে যে এত নোংরামি করছে, তো এখন এই যে সামলাইতে পারতেছে না, এবার ঠেলা সামলাও, বেশি দিন লাগে নাই, অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু ধরাটা খাইছে ভালো করে। তো সাকিব খানে যথেষ্ট বুদ্ধি নিয়ে চলে। সাকিব খানের মা বলছে যে সে নাকি খুবই সরল সোজা মানুষ, তাকে ঠকায়, হ্যাঁ অনেক ঠকায়। তো এরকম একটা কি বলে বাথরুম কুইনের সাথে সম্পর্ক রাখলে সাকিব খানের জীবনে আরও কত অধঃপতন জীবনে আসে। আমি শিওর মানে বলতে পারি যে বাথরুম কুইন সাকিব খানকে ইমোশনালি, ওই যে ইমোশনালি যেভাবে বাচ্চা হয়েছে বাথরুম কুইনের সাথে, তেমনি কিন্তু উনি ইনিই কিন্তু সাকিব খানকে দিয়ে এগুলা বা ইয়ে দিয়ে আর কি বলে উৎসাহিত করে যে এগুলা করতে বলছে। যখন এখন মানুষ অপু বিশ্বাসের বিষয়, আব্রাহামের বিষয় সবাই যখন একটু ইমোশনাল ক্ষিপ্ত, তার পেজ থেকে কিছু ফলোয়ার হারাই গেছে, দুই লাখের মতো ফলোয়ার চলে গেছে, আরও যাবে। কিন্তু কথা হয়েছে বাথরুম কুইন এখন প্রথমে প্রথমে একটা পরামর্শ দিছিল যে এই মুহূর্তে আব্রাহামের একটা ছবি পোস্ট করেন। সাকিব খান কিন্তু আরও অনেক সময় দেশের বাইরে গেছে, দেশে ছিল, সে কখনো কোনো ছেলেকে নিয়ে তার ফেসবুক পেজে কোনো পোস্ট করে না ইমোশনাল, একমাত্র জন্মদিন ছাড়া। তো বাথরুম কুইনের সাথে আছে দেখে মানুষ তো ক্ষিপ্ত, তো যার কারণে এই বাথরুম কুইনের পরামর্শগুলা, যেমন ফারজানা মুন্নির কল থেকে আমরা শুনছি যে এই মেয়েকে তাফর যদি বলে বসে থাকো, যদি বুবলি এখানে বসে থাকো বসে থাকো, উঠো উঠো উঠবে। তাপস এখন কিন্তু জেলখানা থেকে ছাড়া পাইছে যে দাঁড়াও দাঁড়াও, যদি শুয়ে থাকো শুয়ে থাকো, এরকম বলে বুবলিকে নাকি যা বলতো যেমনি বলতো এমনি নাকি বুবলি শুনতো। তো যে তখন বলছিল যে এই যে ইয়ে আব্রাহামের জন্মদিনে বীরকে দিয়ে উইশ করে, তো এটা তাপসের শিখাই দেওয়া কথা ছিল যে তুমি মানুষের মানুষের কাছে যাইবা এভাবে, যে মানুষের সিম্প্যাথি নিবা এভাবে, যে তুমি এখন তোমার ছেলেকে দিয়ে ভাই ভাইকে দিয়ে জন্মদিনে উইশ করাও। ওই পোস্টটা যেটা বীর ইয়ে ইয়ে জয়কে করেছে, এটা নাকি তাপসের বুদ্ধি ছিল। তো যাই হোক, অপু বিশ্বাস তো আসলে আসলে এটা কেউ মানবে না, কোনো দিনও কেউ মানবে না। দুনিয়ার সব কিছু ছেড়ে দিলেও হাজব্যান্ডের বা কেউ কোনো নারী কোনো দিনও দিবে না। এটা যদি তাদের পারিবারিক কলহের কারণে যদি তাদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে যেত তাইলে হয়তো মেনে নিত, ঠিক আছে আমাদের হচ্ছে না আমরা ছেড়ে দিই। কিন্তু যখন দেখবে যে স্বামী অন্য নারীতে পরকীয়া আসক্ত হয়ে আসক্ত হয়ে যে তাকে তার উপরে একটা ব্লেম দিয়া মিথ্যা অভিযোগ দিয়া ডিভোর্স পর্যন্ত পৌঁছাইছে, তো ওইটা কিন্তু আসলে কোনো নারী মানবে না, যেটা সত্যি কথা। তো এই ছাব্বিশ বছরের কেরিয়ারে এমন একটা পজিশনে এসে সাকিব খান দাঁড়াইছে যে এখন মানুষের জুতা পিটা খাইতে খাচ্ছে। মানে তার এখন দেশের পরিস্থিতিটা কিন্তু এরকম, আমি বলছি না যে গণতান্ত্রিক দেশ কেউ রাজনীতি করতে পারবে না, যে যার মতো যে যার দলকে ভালোবাসে, যেহেতু গণতান্ত্রিক দেশ সে তাকে সাপোর্ট করবেই। তো আমাদের যারা জাতীয় যে নেতারা আছে তাদেরকে অবশ্যই সবাই সম্মান করবে, এটাই এটাই কিন্তু হলো মানে ঠিক কথা। যেমন শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, জাতীয় চার নেতা হোসেন শহীদ সোহরাওয়ার্দী, ওনাদেরকে অবশ্যই মানুষ মনে রাখবে ওনাদের ত্যাগের কথা। তো এখন কিন্তু আসলে যে কোনো পরিস্থিতিতেই আপনি ভালো মানুষও হন না কেন, যে কোনো একটা কাজ করতে যান শত্রুতা করেও কিন্তু মানুষ আওয়ামী লীগের ট্যাগ লাগাই আপনাকে হেনস্থা করার একটা প্রচেষ্টা আছে বাংলাদেশে, কিন্তু এখন এটাই চলতেছে। তো তেমনি এই মুহূর্তে এই মাথা মোটা কাজ কিন্তু সাকিব খান করার কথা না, যেহেতু বাথরুম রানী পাশে আসে, বাথরুম রানী চাইতেছে যে বাথরুম রানী যখনই সাকিব খানের লাইফে যখনই ঢুকে যখনই যাই করে তখনই কি সাকিব খানের জীবনে একদম নড়বড়ে অশান্তি সৃষ্টি হয়ে যায়। মনে আছে কি না আসলে হ্যাঁ, অপু বিশ্বাসের সেই দিন সেই দিনের কথা, আসলে যেদিন এদের ছবি রিলিজ হয়েছিল সাংবাদিকের প্রশ্নে চোখ টলমল করছিল আর মুখের দিকে মুখে ছিল মিথ্যা হাসি, ঠোঁট কামড়াইয়া মিথ্যা হাসতেছিল। সেদিন সেদিন আসলে বোঝা গেছে অপু বিশ্বাসের এই হাসির পিছনে অনেক কষ্ট লুকিয়েছিল। আসলে কথায় আছে না, কেউ কাউকে কষ্ট দিয়ে সুখে থাকতে পারে না, আল্লাহ তাকে তার থেকে দুই গুণ করে ফিরিয়ে দেয়, এটাই প্রকৃতির নিয়ম। সত্যি কথা যে বেশি দিন সময় লাগে নাই। হচ্ছে অপু বিশ্বাস কিন্তু একটা এতিম, তার আসলে আশেপাশে কেউ নাই, মাটা ছিল, মাটাও কিন্তু মারা গেছে, এই সন্তান আব্রাহাম খান জয় ছাড়া কিন্তু আর কেউ নাই। সব সবচেয়ে বড় কথা সাকিব খান পুরুষ মানুষ, তার টাকা আছে, চারটা পাঁচটা বিয়ে করতে পারে, এটা কোনো বিষয় না, বিয়ে করবেই। তার যদি মন চায় ইসলামের দৃষ্টি থেকে বিয়ে করতে পারে, সে মুসলমান, কিন্তু সে সম্পূর্ণ কিছু ক্লিয়ার করে তার করা দরকার ছিল। তো একটা জিনিস খেয়াল রাখেন, সবসময় সবসময় কিন্তু একটা গুঞ্জন ছিল যে সাকিব অপুর সম্পর্ক আবার ভালো হয়েছে, তারা নিজেদের মতো সংসার করতেছে। তো এটা দেখেন, যখন বুবলি বুবলির বাচ্চা হয়েছে তখন সাকিব অপুর কাছে ছিল, আর যখন অপু বাচ্চা নিতে গেছে কলকাতায় তখন সাকিব বুবলির সময় দিছে, বুবলি সাকিবকে সময় দিছে, পরকীয়া আসক্ত হয়ে বাচ্চা জন্ম দিয়ে দিছে। বিনা বিয়েতে বাচ্চা জন্ম দেওয়ার পর সাকিব আর বুবলিকে কোনোভাবে মেনে নিচ্ছিল না, বাচ্চা নষ্ট করার কথা বলছিল সাকিব খান বুবলিকে। কিন্তু বুবলি বাচ্চা নষ্ট করবে না, কারণ বুবলির এটা লক্ষ্যই ছিল সাকিব খানের বাচ্চার মা হওয়া। জয়ের মতো এত সুন্দর ফুটফুটে একটা বাচ্চা দেখছে বুবলি, সাকিব খানের সম্পদ, গুলশানে এত বড় বিশাল বাড়ি, তারপরে ফুবাইলের বিশাল শুটিং স্পট, এগুলা বুবলির চোখে লেগে গেছে দেখার পর যে কোনোভাবে ওইগুলার মালিক হইতে চাইছিল বুবলি। আর এই বাচ্চা কাণ্ড ধামাচাপা দেওয়ার জন্য বুবলি ফুবাইলের বাড়ি লিখে নিতে চাইছিল সাকিব খান থেকে। যদি এটা লিখে দেয় তাহলে বাচ্চা মিডিয়ার সামনে আসবে না, বাচ্চা কাণ্ড দফা রফা করে দিবে, করতে চাইছিল। আপনারা জানেন যে সাকিব খান যখন এই বাচ্চা কাণ্ড ঘটাইছিল তখন কিন্তু বুবলি আর সাকিব খানের মধ্যে কোসেম আছে, তুমি কিন্তু ভেবো না তোমার খেয়াল রাখবো, তোমার খোঁজ নিব, শেহজাদের খোঁজ নিব, যেগুলো বুবলির মুখের কথা ছিল। আসলে সাকিব খান কোনোভাবেই চায় নাই বাচ্চা হোক, বাচ্চা জন্ম হোক, এটা সাকিব খান কোনোভাবেই চায় নাই। হ, বাচ্চা হওয়ার পরেও চায় নাই বাচ্চা। আড়াই বছর পরে বাচ্চা দেখতে যায়। এবার বুঝতে পারেন যে বুবলি কীভাবে সাকিব খানকে দিয়ে বাচ্চা নিছে, যেটা সাকিব খান বলে দিছে যে ইমোশনালি বাচ্চা হয়েছে। তো বুবলির একটা লক্ষ্য ছিল সাকিব খানের সম্পদের প্রতি, এগুলা ভোগ করার জন্যই বুবলির টার্গেট ছিল। তো দুনিয়াতে একটা বিষয় আছে জানেন, যে <clears throat> পুরুষ যখন সফলতা পায় প্রথম নারীর হাত ধরে, তখন ওই প্রথম নারীকেই ত্যাগ করে। বাথরুম মাসির কাছে কিন্তু আবার জোর দাবি জানাচ্ছি, সামনের মাসে কিন্তু জয়ের জন্মদিন, এমন একটা নিউজ আমরা আবারও পেতে চাই। এবার কিন্তু ভুল করবে না, ডাইপার আর দুধ কেনার প্রবলেমে প্রবলেমে না গিয়ে এয়ারপোর্ট থেকে সোজা সাকিব সাকিবের বাসায় উঠবেন। শত হলো তো এটা আপনার পরিবার। আর একটু বলি, এবার পারলে তিনটা একসাথে নিয়ে যমজ বাচ্চা বাচ্চা যেন জয়কে জন্ম দিতে দিয়েন। এবার যেন জয়কে চারপাশ থেকে চাপে রাখতে পারে, বাবার সম্পত্তি থেকে বঞ্চিত করতে পারে। যেমন বলেছিলেন সাকিবের জয় অ্যাবনর্মাল অ্যাবনর্মাল আরও সুন্দর করে বোঝার কারণে, এছাড়া তো তুমি আর কিছুই পারো না। সত্যি দেখেন, সাকিব খান যে অপু বিশ্বাসের সাথে মাঝখানে এত সুসম্পর্ক ছিল, কারণ হচ্ছে সাকিব নিজেই অপু বিশ্বাসকে বলছে যে বুবলি জয় সম্বন্ধে বাজে মন্তব্য করছে, এটার জন্য খুবই খেপছে সাকিব বুবলির উপরে।
অপু বিশ্বাস বলছে সন্তান তো সন্তানই, যেমনই হোক, কি বাবার কোনো বাবারা কোনো সুপারস্টার হয় না, বাবাদের কোনো রং নাই, বাবা বাবাই। তো বুবলি জয়কে নিয়ে বাজে মন্তব্য করছিল। ভাই জয় এত সুন্দর একটা ফুটফুটে বাচ্চা, জয়কে এডিট করে পোস্ট করা লাগে না, জয় এমনিই ফুটফুটে সুন্দর একটা বাচ্চা। যেটা বুবলির ছেলেকে বুবলি অনেক ছবি পোস্ট করে ইয়ে করে, এটা খুবই এডিট করে পোস্ট করা হয়। আপনারা শাকিব খানের সাথে একটা ছবি আপনারা কিন্তু দেখছিলেন, তখন প্রচণ্ড মানে জয়ের বীরের যে আসল যে গায়ের রংটা এটা চলে আসছিল ক্যামেরায়, তখন মানুষে দেখলাম ফেসবুকে এটা নিয়ে কথা বলা বলি শুরু করছিল। তো যাই হোক, বাচ্চা তো বাচ্চা, তার গায়ের রং নিয়ে কথা বলা যাবে না, সেটাই সত্যি কথা। যেটা বুবলি করছিল জয়কে হিংসা, কি পরিমাণ হিংসা করছিল ভাই। শেষের নারীগুলো পুরুষের জীবনে আসে, এই নারীগুলো আসলে এত খারাপ কিভাবে হয় বুঝি না। তাও একজন শিক্ষিত মহিলা যে একটা পরিবার ধ্বংস করে দিছে, এত কিছু জেনে বুঝে একটা পরিবারকে ধ্বংস করে কোন জায়গায় দাঁড়া করেছে। আজকে শাকিব খানের জীবনে একটার পর একটা অধপতন কিন্তু আসতেছে, যেটা ছাব্বিশ বছর কেরিয়ারে শাকিব খানের লাইফে হয় নাই, এখন হইতেছে। আর একটা মানুষের অভিশাপও আছে, বদদোয়া আছে, যে কিভাবে একটা মেয়েকে নিঃস্ব করে দিছে, কতটা দুঃখের পরে সে ঘোষণা দিছে সে বিয়ে করবে। তার মনে যদি শাকিব ছাড়া অন্য কোনো পুরুষ থাকতো, কারোর সাথে পরকীয়ার সম্পর্ক থাকতো বা সম্পর্কে জড়াইতো, অপু বিশ্বাসের দুই তিনটা বাচ্চা এতদিনে হইতো, সে তার সংসার গুছাই নিতে পারতো। সাকিব সাকিব করেই কিন্তু কাটাই দিছে জীবনটা। অবশ্যই সাকিব তাকে হোপ দিছে, নাইলে কেনই বা একটা মেয়ে এইভাবে, যদি সাকিব খান যদি অপুকে সাইডে না দিত, একদম সাইড না দিত, যদি মানে তার সাথে কোনো সম্পর্ক না রাখতো, ডিভোর্স হয়ে গেছে ডিভোর্স হয়ে গেছে, যদি এমন কিছু হইতো তাহলে অপু বিশ্বাস নিজের মতো করে নিজের জায়গাটা গুছাই নিত। কিন্তু এই লুচ্চা দুইজনরে দুইজনরে হাতে রাখছে। আরেকটা বিষয় হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে দেখেন, সোশ্যাল মিডিয়া আইসা যখন দুই বেটি চুলাচুলি করে, দুই বেটি যখন বিভিন্ন রকম সাকিব খানকে নিয়ে চুল টানাটানি করে, তখন কিন্তু এই বেড়া দুইটারে থামাইতে পারতো, বলতো আমাকে নিয়ে তোমরা যদি কেউ সোশ্যাল মিডিয়ায় যায় কথা বলো, তোমাদের কারোর সাথে আর কোনো সম্পর্ক নেই। এইটা কিন্তু এই বেটাই থামাইতে পারতো, কিন্তু এই বেটা থামায় নাই, কারণ বেটা চাইছে এই দুই বেডি এই বেটারে নিয়ে চুলাচুলি করুক, মারামারি করুক, বেড়া চর্চার মধ্যে থাকুক, সবাই বেড়ারে নিয়ে চর্চা চর্চার মধ্যে রাখুক। কিন্তু একটা পুরুষ মানুষ পারে নাই যে দুইটা মহিলাকে। দেখেন অপু বিশ্বাসও কিন্তু শাকিব খানের সাথে আমেরিকায় ঘুরে আসছে। অপু বিশ্বাস চাইলে কিন্তু শাকিব খানের সাথে অন্তরঙ্গ ছবি তুলে পোস্ট করতে পারতো, কিন্তু শাকিব নিষেধ করছে, সে কিন্তু করে নাই। আর বাথরুম কুইন শুধু সারাদিন একটা টার্গেট থাকে কখন ছবি পোস্ট করবে, কখন ছবি সোশ্যাল মিডিয়ার মানুষের কাছে পোস্ট করে জানান দিবে যে আমার সাথে শাকিবের সাথে সম্পর্ক আছে।